আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না, এটা প্রথম আকাশ নয়। প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না। খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য। প্রথম আকাশের মহাশূন্যকে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন। It's a candle. এর অনেক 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 উপরে প্রথম আকাশ, এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু, এরপরে দ্বিতীয় আকাশ, তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু, তারপরে তৃতীয় আকাশ। একটার চেয়ে আরেকটা বড়। প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি? আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছুড়ে ফেলে দেন, পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট। সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায়। আমরা মনে করছি সূর্যই বড়। যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, ব্যাটেল জিউস নামে একটা তারা আছে, ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড়। তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না? ছোট্ট একটা তারা, এই ব্যাটেল জিউস রে খায়া ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা।